ভালো আছি।
কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে মোটামুটি।
আসলে ভালো আছেন?
হ্যাঁ।
সবাই তো কয় খারাপ আছেন।
না, খারাপ থাকবো কেমনি? আপনারা খারাপ রাখলে না থাকবো।
আমরা কেমনে খারাপ রাখলাম?
তাইতে তো আপনারা ভালো রাখবেন, বিয়ে শাদী করবেন মনের মতো মানুষ পাইলে।
আমরা বিয়ে করবো নাকি? আমরা বিয়ে করলে আর প্রতিবেদন করতে আছেন কে? চলেন জায়গা।
না না, আপনার কথা বলে নাই, বললাম ইউটিউবের মাধ্যমে যদি ভালো মানুষ পাই বিয়ে শাদী করবো।
তাই?
হ্যাঁ।
বাসায় কে কে আছে?
বাসায় আছে একটা নানি আছে আর ছোট একটা বোন আছে।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
আমি কাজ করি মানুষের বাড়ি থালা বাটি মাজি।
আচ্ছা, থালা বাসন মাজেন, আর কিছু মাজেন না?
হ্যাঁ। না না,
তাহলে এখন যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে,
মোবাইলের মাধ্যমে।
কে আপনার বাড়ির ঠিকানা বলা যাবে না?
হ্যাঁ বলা যাবে, আমার বাড়ি হয়েছে বাঙার।
আঙ্গুলের নখ অত বড় কেন?
ও, এগুলো হচ্ছে সারি ভাই।
বাজে যায় না আঙ্গুলে কাজ করতে গেলে?
না না, সমস্যা নেই।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা, কি রান্না বান্না করছেন আজকে?
ও আজকে না আনছি ডাল আর হইছে এই কফি ভাজি।
কি কপি?
ওই যে ফুলকপি, পাতাকপি, হরলেস কপি।
ফুলকপি, পাতাকপি। আচ্ছা, তাই, যাক ভালো।
হ্যাঁ।
বাসায় কে কে আছে?
বাসায় আছে তো ওই নানি আছে, ছোট একটা বোন আছে।
নানি আছে আর ছোট একটা বোন আছে।
হ্যাঁ।
তাহলে এই যে যে নাম্বার দিচ্ছেন এই নাম্বারটা 01314 015 815 01314 015815, 01314 015815।
হাই নাম্বার নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই নাম্বার আপনার? শিওর ঠিক আছে নাম্বার? হ্যাঁ, আচ্ছা যাক, যদি নাম্বার ঠিক থাকে আমরা আপনার বাসার ঠিকানায় যদি কেউ আসতে চায়, ঠিক আছে, তাহলে কেমনে কে করে আসবে?
মা আসবেন, মা গুলো বাড়িতে নিয়ে আসবো।
মা এসে ফোন দিলে আনবেন।
হ্যাঁ।
আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ।
বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
না।
কিছুই বলার নেই। তো দর্শক, আমরা বিদায় নিয়ে নিচ্ছি।